শখ করে এক বগুড়ার ডন বলে ডাকে। এটার দাম চাচ্ছি 15 লক্ষ টাকা।
এবছর কুরবানীর হাটে আকর্ষণ শাহিওয়াল ক্রস জাতের কালো রঙের বগুড়ার ডন। বিশাল আকৃতির এই গরু ইতিমধ্যেই সবার নজর কেড়েছে। এই গরুর খবর পেয়ে অনেকে দেখতে আসছেন, আবার অনেকে দামও বলছেন। সন্তোষজনক হলেই বিক্রি করবেন তরুণ উদ্যোক্তা রবিউল ইসলাম শিমুল। শান্ত স্বভাবের গরুটিকে সন্তানের মতোই লালন পালন করেছেন এই খামারি। 1100 কেজি ওজনের বগুড়ার ডন মোটা তাজাকরণের কোনো রকম ঔষধ ছাড়াই শুধু প্রাকৃতিক খাবারে বেড়ে উঠেছে। গরু দেখতে প্রতিদিনই লোকজন আসছে খামারে। এবারে কুরবানীর হাটে জেলার সবচাইতে বড় ও আকর্ষণীয় গরু এটি। বগুড়া সদরের এরুলিয়ার দোগারিয়া গ্রামে উদ্যোক্তা রবিউল ইসলাম শিমুলের খামারে আছে এই গরুটি। এখানে রয়েছে শাহিওয়াল জাতের বড় বড় 15টি গরু। তবে সবার দৃষ্টি এখন কালো রঙের বিশালদেহী এই গরুটির দিকে। শান্ত ও নম্র স্বভাবের এই গরু গেল 2 বছর আগে রাজশাহী থেকে কিনে আনেন খামারি শিমুল। খড় ও ভুসি, ধানের গুঁড়া, ভাত খাইয়ে পালন করছেন এই গরুটিকে। 2.5 লাখ টাকায় কেনা গরুটি এখন বিশাল আকৃতির হয়েছে। 1 টনের বেশি ওজনের গরুটির দাম হাঁকছেন 15 লক্ষ টাকা। তবে 12 লাখ টাকা হলেই খামারি শিমুল এটি বিক্রি করবেন বলে জানিয়েছেন।
আমি বিভিন্ন জায়গাত গরু দেখছি, কিন্তু এত বড় গরু এর আগে কখনো দেখিনি।
খামারে আরও 14টি গরুর চেয়ে এটি আলাদা, নম্র, শান্ত স্বভাবের হওয়ায় এই গরুর যত্ন নেওয়া খুবই সহজ। এ কারণে সন্তানের আদরে লালন পালন করেছেন। খামারি শিমুলের ছেলে আদর করে গরুর নাম রেখেছেন বগুড়ার ডন। জেলার সবচাইতে বড় গরু এটি দাবি করেছেন এই খামারি। আর হাটে এটিই হবে আকর্ষণীয়।
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম শিমুল, এই গ্রাম দোগারিয়া, ইউনিয়ন এরুলিয়া, বগুড়া সদর। খাদ্যের যে দাম, বুঝছেন, সেই হিসেবে আমি দেখি এই গরু আমার দিন 1000 টাকা দিয়ে হয় না, 1200 থেকে 1400 টাকা লাগে। এই গরু শখ করে রাজশাহী সিটি হাট থেকে কিনে নিয়ে আসছি। এটা আমি দীর্ঘ 2 বছর ধরে লালন পালন করে আসছি। এবারে আমার ইচ্ছা আছে এই গরু আমি বিক্রি করব। এটার ওজন 1100 কেজির ওপরে হবে। এই গরুকে আমি সাধারণত খড়, বুটের ভুসি, অ্যাঙ্করের ভুসি, আপনার গমের ভুসি, সাধারণত ভুসি বেশি খাওয়াই, আর ওই আপনার খুদের ভাত খাওয়াই। দাঁত গরুর 8 দাঁত। গরুর আমি নাম রাখিনি, কিন্তু আমার ছেলে শখ করে এক বগুড়ার ডন বলে ডাকে। এটার দাম চাচ্ছি 15 লক্ষ টাকা।